বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমানের আবেগঘন এক বক্তব্যে সারা দেশেই মনোনয়ন প্রত্যাশী বিএনপির সব নেতাদের মধ্যে অন্যরকম এক আবেগ অনুভূতি তৈরি হয়েছে। বলা যায় যে সবার চোখে পানি। যারা এই বক্তব্য সরাসরি শুনেছেন গতকাল রাতে এবং যারা পরে গণমাধ্যমে জেনেছেন, পড়েছেন, তার এই বক্তব্য শোনার পরে, পড়ার পরে কেউ আর চোখে পানি ধরে রাখতে পারছেন না। সত্যি এক আবেগঘন ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন তিনি। বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের ভার্চুয়ালি ইন্টারভিউ নেওয়া হচ্ছে। 10টি সাংগঠনিক জেলার যেই সাক্ষাৎকার শুরু হয়েছিল গুলশানে বিএনপির দলীয় কার্যালয়ে, চেয়ারপারসনের কার্যালয়ে, সেই সাক্ষাৎকারের গতকাল 27শে অক্টোবর রাতে ছিল ঢাকা বিভাগীয় সাংগঠনিক কমিটি, সাংগঠনিক জেলার আর কি শেষ মিটিং। সেখানে তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন তা একটি নজিরবিহীন। এই ধরনের বক্তব্য কখনো কেউ শোনেনি। এবং তার এই সেই বক্তব্য শোনার পরে আমরা আমাদের সাংবাদিকদের মাধ্যমে জানলাম যে উপস্থিত সব নেতাদের চোখে পানি, কেউ পানি ধরতে পারেনি। মানে মুহূর্তেই সবার ভিতরের যে দ্বন্দ্ব ছিল এক ধরনের, যে মনোনয়ন পাবো কি পাবো না, বা আমি মনোনয়ন প্রত্যাশী, আমি যোগ্য, ও যোগ্য না, ওর চেয়ে বেশি যোগ্য আমি, মানে এটা ছিল না। ছিল যে দল যাকেই দেবে দিক, তারেক রহমান যাকে দেবে তাকে মেনে নিব। তার আগে আমি ওনার বক্তব্যটা শুনে আসি, উনি কি কি বলছে। আমার দর্শকদের উদ্দেশ্যে একটু পড়ি। আমি যুগান্তর অনলাইনকে কোট করছি। যুগান্তর অনলাইনেই গতকাল রাত্রে এই রিপোর্টটি ব্রেক করেছিল রাতে 12:30টার সময়। বক্তব্যের এক পর্যায়ে মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, তার মা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, খালেদা জিয়া প্রসঙ্গে তারেক রহমান বলেন, আমার মাও মৃত্যুর মুখোমুখি ছিল, ইচ্ছে করলে মাকে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু মাও তো আসেননি আপনাদেরকে ছেড়ে। 6 বার মা মৃত্যুর মুখোমুখি হয়েছে, মৃত্যুর মুখোমুখি হওয়া সত্ত্বেও আপনাদেরকে তো ছেড়ে আসেননি। সেই মাকে সামনে রেখে আপনারা এক থাকবেন, যিনি আপনাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন। যে মাকে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু সেই মা আপনাদের ছেড়ে আসেননি। যে মা তার 40 বছরের বাড়ি হারিয়েছে, শেখ হাসিনা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। যে মা তার সন্তানকে হারিয়েছে, মা বুঝে সন্তান হারানোর কি বেদনা, কি ব্যথা। সেই মায়ের সবকিছুর মূলেই ছিল এদেশের জনগণ, সবকিছুর মূলেই ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র। ইচ্ছে করলেই তো মা এ ব্যাপারে আপোষ করতে পারতেন, কিন্তু মা কোনো আপোষ করেননি। তার লক্ষ্যই ছিল ঐক্যবদ্ধের মধ্য দিয়ে একটি জাতি গঠন করা। সেখানে কত ত্যাগ স্বীকার করেছেন মা, কতই না ত্যাগ স্বীকার করেছেন মা। একই সঙ্গে গণতন্ত্রের জন্য কত লোক শাহাদত বরণ করেছে, কত লোক জেল খেটেছে, কত লোকের বিরুদ্ধে কত মামলা হয়েছে। সবকিছু মিলিয়ে মা যদি আপোষ করতেন তাহলে তো এত কষ্ট মার হতো না। সূত্র জানায়, এই বক্তব্য দিতে গিয়ে তারেক রহমান নিজেও আবেগ আপ্লুত হয়ে পড়েন। এ সময় উপস্থিত মনোনয়ন প্রত্যাশীরাও চোখের পানি ধরে রাখতে পারেন। মানে বলা যায়, তারেক রহমান কাঁদলেন, কাঁদালেন। এই বক্তব্য বিএনপির ইতিমধ্যে বিএনপির যে সমস্ত নেতা কর্মীর কাছে পৌঁছেছে, তারা সবাই কিন্তু আবেগ আপ্লুত। আমি সাংবাদিক হিসেবে একটি সংবাদ আপনাদের পৌঁছালাম, এটা ভাবার কারণ নাই যে আমি বিএনপির পক্ষে কথা বলছি। আমি এরকম নেতা দেখতে চাই, বাংলাদেশে এরকম রাজনীতিবিদ দেখতে চাই। আমার বিবেচনায়, আমার পর্যবেক্ষণে তারেক রহমান কিন্তু আগের চেয়ে অনেক অনেক ম্যাচুরিট, অনেক। তার মধ্যে যে দেশপ্রেম, তার মধ্যে যে নেতা কর্মীদের প্রতি যে তার মমত্ববোধ, দলের প্রতি, দেশের প্রতি, আমি ইতিমধ্যেই তার অনেকগুলো বক্তব্য অ্যানালাইসিস করে দেখেছি। এই জন্যই আমি আমার কয়েকটি ভিডিওতে বলেছি, তারেক রহমানের মতো কতজন নেতাকর্মী আছে বিএনপিতে, তারেক রহমানের আদর্শ অনুসরণ করতে পারছে আসলে কতজন। আমি এই কথাগুলো বলছি দেশের জন্য, এটা দলের জন্য না। দেশে এরকম নেতা হওয়া দরকার। তারেক রহমানের তো ফাইনাল পরীক্ষা নির্বাচনের পরে, উনি যদি জনগণের ভোটে ক্ষমতা আসতে পারেন, তখন আমরা বুঝতে পারবো যে উনি কিভাবে দেশ চালান, জনগণ যেভাবে চায় উনি সেভাবে চালাতে পারেন কিনা। কিন্তু এই মুহূর্তে আমি বলবো যে তারেক রহমানের এই বক্তব্যটি একটি বড় ধরনের কাজে দিতে পারে তার সাংগঠনিক দিক থেকে।
কারণ একটি বড় দল বিএনপি, সেখানে নিয়ে মনোনয়ন পাওয়া নিয়ে অনেক দ্বন্দ্ব সংঘাত হবে, আমরা সেটি আশঙ্কা করছি। যিনি মনোনয়ন পাবেন না তিনি আরেকজনকে মেনে নিতে পারবেন না। এই মনোনয়ন পাওয়া না পাওয়াকে কেন্দ্র করে সারা বাংলাদেশে অন্তত আমি মনে করি যে কম বেশি ১০০টি জেলায় বা শতাধিক জেলায় কিন্তু বড় ধরনের সংঘাত, সহিংসতা, খুনোখুনির আশঙ্কাও আছে। তো এখন দেখতে চাই তারেক রহমানের এই বক্তব্যটি কতখানি বিএনপি নেতাকর্মীদের স্পর্শ করে। আমরা আশা করতে চাই সব রকম দ্বন্দ্ব সংঘাত ভুলে বিএনপির যারা এমপি মনোনয়ন পাবেন তাদের সঙ্গে পুরো দল কাজ করবে। আবার এটিও বলতে চাই, বিএনপি যেন মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে ভুল না করে। যারা সত্যিকারী মনোনয়ন পাওয়ার যোগ্য, যারা দলের জন্য ত্যাগী নেতা, ত্যাগী, যাদের পাওয়া উচিত, পাওয়ার যোগ্যতা রাখে, যাদের সঙ্গে ওই এলাকার, যেই নেতার সঙ্গে ওই এলাকার সাধারণ মানুষ আছে, তাকেই বিএনপিকে দিতে হবে। সেই জায়গাটাই বিএনপি যেন ভুল না করে। যাই হোক, আমি মনে করি যে তারেক রহমানের এই বক্তব্যের মধ্য দিয়ে আমার ধারণা বিএনপিতে গুণগত পরিবর্তন আসতে পারে, আর না আসলে কিছু করার নাই, দুর্ভাগ্য। এখন দেখতে চাই যে আসলেই এই তারেক রহমানের এই বক্তব্য, এই আবেগঘন বক্তব্য বিএনপির রাজনীতিতে এবং বিএনপির মনোনয়নে কতখানি প্রভাব ফেলে, এটি এখন দেখার বিষয়।